নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আজ চলে আসলাম গোল্ডফিশ ফার্মে। এই ফার্মটি অবস্থিত হাওড়াতে। প্রথমেই আমরা ফার্মের ওনারের সাথে কথা বলে নেব। দাদা নমস্কার, আপনি কেমন আছেন?
ভালো আছি।
হ্যাঁ, আপনার ফার্মে কি কি মাছ আছে এখন বলে দিন।
এখন আছে তোমার বেশিরভাগ গোল্ডফিশ ভ্যারাইটির আছে। গোল্ডফিশ ভ্যারাইটিতে তোমার অরেন্ডা আছে, রেড ক্যাপ আছে, ব্ল্যাক আছে, বাই কালার আছে, পান্ডা আছে, আবলুক আছে, তারপরে তোমার মিল্কি কার্প আছে।
মেনলি গোল্ডফিশ আর কার্পের মধ্যেই ব্রিডিং করছেন আপনি ফার্মে। আর আপনার এই লোকেশনটা কোথায় আছে ফার্মের?
ফার্মের লোকেশন আছে তোমার সলপ, সলপ থেকে তোমার দাসপাড়া, হাওড়া।
দাসপাড়া। কেউ যদি হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসে কীভাবে আসবে?
হাওড়া থেকে শিয়ালদা এলে দুটো বাস স্টপেজ আছে, এক আছে তোমার কোনা হাই রোড, আর এক আছে কালিয়া। আর ট্রেন এলে নিয়ারেস্ট স্টেশন Dashi.
ও ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Phone number 9330798734।
Calling time কোনো কিছু কি আছে?
কলিং টাইম সকাল 7টা থেকে রাত 10টা। এটা আছে রেড গোল্ড। এটা সাইজ আছে তোমার 4 থেকে 4.5 ইঞ্চি।
4 থেকে 4.5 ইঞ্চি। ঠিক আছে, মাছগুলো খুবই অ্যাক্টিভ, ধরা যাচ্ছে না। আর কালারগুলোই ভালো আছে। আর কালার কি এর থেকেও আসবে?
হ্যাঁ, কালার আসবে।
ঠিক আছে, এখন কি খাওয়ানো হচ্ছে মাছগুলোকে?
মাছগুলো এখন এমনি ড্রাই ফ্রুট ফুড এইসব।
তাই এগুলো কত করে আছে প্রাইস?
এগুলো প্রাইস দেখো রিটেলে তোমার 30 টাকা পড়ে যাবে।
রিটেলে 30 টাকা করে পড়ে যাবে।
হ্যাঁ।
আর হোলসেল কোয়ান্টিটি যদি কেউ নিতে চায় তখন কতটা নিতে হবে পরিমাণে?
Wholesale quantity minimum 50।
50 piece নিতে হবে। আর ডেলিভারি কোনো কি ব্যবস্থা আছে বাইরে?
ডেলিভারি তোমার ফার্স্ট টাইম আসলে ভালো হয়।
ফার্স্ট টাইম এসে দেখে যাবে, নেক্সট বার থেকে ডেলিভারি করাবে all over India.
নেক্সট বার থেকে delivery all over India.
ঠিক আছে, নেক্সট কালেকশন দেখে নিই আমরা কী আছে। দাদা এটা কী আছে?
এটা তোমার পান্ডা আছে, Panda goldfish.
Panda goldfish. খুবই অ্যাক্টিভ, ধরতে পারছে না দাদা। সাইজ কত করে আছে এগুলো?
সাইজ ওই 3.5 থেকে 4।
3.5 থেকে 4। তা এটা কত করে দিচ্ছেন?
এটা তোমার রিটেলে তোমার 150 টাকা পড়ে যাবে।
150 টাকা করে
রিটেলে।
পিস।
হোলসেলে আলাদা দাম হয়ে যাবে।
হোলসেলে আলাদা করে ম্যানেজ করে দিতে হবে আপনাকে, তাহলে বলে দেবেন।
হ্যাঁ।
আর কোয়ান্টিটি বেশি হয়তো দাম কম বেশি হবে।
কোয়ান্টিটি বেশি হলে দাম কম বেশি হবে।
ঠিক আছে, এগুলো 150 টাকা করে, তাই তো?
তোমার 4 থেকে 4.5 ইঞ্চি সাইজ হবে রেড ক্যাপটা।
রেড ক্যাপের পুরো রেড মানে ক্যাপ উঠে এসছে প্রায়, এখন দেখাই যাচ্ছে ভালো। এটা ফুল সাইজ নাকি
না, ফুল সাইজ নয়,
মিডিয়াম?
Medium medium.
কত করে প্রাইস আছে এগুলো?
প্রাইস তোমার রিটেলে আছে তোমার 60, আর হোলসেলের তোমার রেট ওইটা আলাদা হয়ে যাবে। মাছ দেখতে পারো।
রিটেলে 60।
হুম।
ঠিক আছে। মাছ ভালো আছে, অ্যাক্টিভ আছে খুবই ভালো।
আচ্ছা,
কি করে বলছিলেন এটা?
এটা তোমার 60 টাকা পড়বে রিটেলে।
রিটেলে 60 টাকা।
হোলসেলের আলাদা দাম আছে।
ঠিক আছে।
এটা অরেন্ডা আছে।
অরেন্ডা গোল্ড। কালারটাও ভালোই আছে এখন, মানে পুরো ডিপ, পুরো ডিপ লাল আছে।
সব
এর থেকেও কি গ্লেজ বাড়বে?
হ্যাঁ, তুমি জেলি দেখে নিতে পারো সব মাছের।
হুম
অরেন্ডার মেন অ্যাট্রাকশন হলো জেলি।
হুম। কত করে দিচ্ছেন এগুলো?
এটা তোমার রিটেলে গেলে মিনিমাম তোমার 45 45 পড়বে রিটেলে। হোলসেলের দাম আলাদা আছে।
হোলসেলে তাও একটু বলে দিন কত পড়তে পারে।
হোলসেলে তুমি ধরে রাখো অ্যারাউন্ড 30।
30 করে পড়ে, তাই তো? তা কতটা নিতে হবে কোয়ান্টিটি?
কোয়ান্টিটি মিনিমাম 50।
ঠিক আছে, মিনিমাম 50 পিস, তাই তো?
হুম।
ঠিক। হ্যাঁ দাদা, এটা কি আছে বলুন?
এটা ব্ল্যাক মোর।
ব্ল্যাক মোর। এখন সাইজ কেমন?
সাইজ তোমার 3.5 থেকে 4।
3.5 থেকে 4।
হুম।
এটা কত করে দিচ্ছেন?
এটা তোমার দিচ্ছি মানে রিটেলে তোমার মিনিমাম তোমার পড়ে যাবে তোমার 30 রিটেলে।
আর হোলসেল নিতে গেলে মিনিমাম
হোলসেলে তোমার 20-র ভেতরে পেয়ে যাবে।
20।
হুম। এটা রাইকিন আছে।
রাইট।
হুম।
সাইজ কেমন এখন?
রাইকিনের সাইজ তোমার 3 থেকে 3.5 ইঞ্চি।
বডি শেপটাও ভালো আছে, কালারও ভালো।
হুম।
হ্যাঁ, কত করে দিচ্ছেন এগুলো?
রাইকিন তোমার রিটেলে 150 পড়ে যাবে।
150 করে?
হ্যাঁ, রিটেলে। হোলসেলের দাম আলাদা আছে।
ঠিক আছে। বডির প্যাটার্নগুলো ভালো আছে, শর্ট বডির ওপরে আছে। ঠিক আছে, নেক্সট কালেকশন দেখে নি কি আছে। এটা কি আছে দাদা?
এটাতে ব্ল্যাক অরেন্ডা আছে, বাই কালার আছে, আবলুক আছে, এটা মিক্স আছে।
হুম হুম।
এর মধ্যে, হ্যাঁ, এর মধ্যে তুমি পান্ডাও পেয়ে যেতে পারো, টাইও পেয়ে যেতে পারো।
মিক্স আছে এখানে, তাই তো?
এটা সব রকম মিক্স।
ঠিক আছে, এটা কত করে দিচ্ছেন প্রাইস?
এটা তোমার রেটে মানে তোমার রিটেল প্রাইস আছে তোমার 100।
রিটেল প্রাইস 100 টাকা, তাই তো? সাইজ কেমন এখন?
সাইজ তো এটা তোমার ওই 3 এরম 3, 3.5।
3, 3.5, কোনোটা 4 ইঞ্চিও আছে।
এটা সব রকম মিক্স আছে।
ওই শর্ট বডির মধ্যে এটা দেখান, এটা এটা। এটা পান্ডা আছে, আপলুক।
না, এটা আপলুক।
ঠিক আছে। এটা কি অ্যাপাচি?
হুম।
ঠিক।
মিল্কি তোমার কত 2.5 থেকে 3 ইঞ্চি হবে।
2.5 থেকে 3 ইঞ্চি। কত পিস আছে আপনার কাছে? মানে এখন কত পিস আছে এই জালের মধ্যে?
জালের মধ্যে কত পিস আছে? মিনিমাম 100 পিসের মতন আছে আর।
100 পিস হয়ে যাবে। ঠিক আছে। কেউ যদি কোয়ান্টিটি বেসিক নেয়, মানে অনেকটা ভাবুন বাল্কে মাল নিল, দিতে পারবেন?
হ্যাঁ, মিল্কি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ঠিক আছে, কি অ্যাভেলেবেল। এটা কত করে দিচ্ছেন?
মিল্কি তোমার রিটেল প্রাইস আছে এইটা তোমার রিটেলে আছে তোমার হ্যাঁ, রিটেলে।
9 থেকে 10 টাকা, তাই তো? রিটেলে। আর
হোলসেলের দাম আলাদা হয়ে যাবে, ওটা ফোন করে জেনে নিতে হবে।
ওটা ফোন করে জেনে নিতে হবে। ঠিক আছে, ঠিক আছে। আমরা চলে এসেছি দাদার এবার নেক্সট ফার্মে। দাদা এটা কি আছে এখানে?
তোমার রেড কার্ড তোমার 5 থেকে 5.5 এরম ইঞ্চি হবে।
5 থেকে 5.5। ইম্পোর্ট কত করে দিচ্ছেন ইম্পোর্টেডগুলো?
ইম্পোর্টেডগুলো মিনিমাম তোমার 70-75 পড়ে যাবে
রিটেলে?
হোলসেলে।
হোলসেলে?
রিটেল প্রাইস আলাদা।
ও ঠিক আছে। আর এই কই কার্পটা দেখুন, ওই কবুতর। কবুতরগুলো কত করে আছে?
কবুতরগুলো তোমার রিটেলে মিনিমাম তোমার 30 পড়ে যাবে।
30।
হোলসেলের দাম আলাদা হয়ে যাবে।
ঠিক আছে। আর দাদার কাছে প্রত্যেকটা মাছই অ্যাক্টিভ এবং খুবই কম দাম, রিজনেবল প্রাইসে। তাই বলছি যতটা পারবেন দাদার ফার্মে আসার চেষ্টা করবেন। ফার্মে এসে নিলে আপনারা দেখে শুনে মাছ বুঝে নিতে পারবেন এবং ভালো মাছটা নিয়ে যেতে পারবেন খুব কম দামের মধ্যে। জাম্বো সাইজ কিসিং ফিশ দাদার কাছে এখন অ্যাভেলেবেল আছে। কেমন সাইজ আছে দাদা এখন বলে দিন।
এখন কিসিম বেশি অ্যাভেলেবেল হবে না, আশা করি তোমার কিছুদিন পর দিয়ে পুরো টোটাল অ্যাভেলেবেল হয়ে যাবে কিসিমটা। মিনিমাম তোমার এই সাইজ কিসিম তোমার 6 থেকে 7 টাকার মধ্যে পেয়ে যাবে হোলসেলে।
হোলসেল। আর কই কার্পও কি এখানে ইম্পোর্টেড আছে?
কই কার্প তোমার এটা অর্ডিনারি আছে, এমনি ইম্পোর্টেডও আছে।
ও একই প্রাইস এগুলো?
হ্যাঁ, ওটা একই আছে। এগুলো তোমার রিটেল প্রাইস আছে তোমার 20 টাকা, হোলসেল দাম আলাদা হয়ে যাবে।
কই কার্পের একদম নিম্ন প্রাইস কি আছে একদম ছোটো সাইজের?
কই কার্প একদম ছোটো সাইজ তোমার আমার কাছে বেশি ছোটো হবে না, মিনিমাম তোমার 6 টাকা রেঞ্জে হোলসেল।
6 টাকা রেঞ্জে পাবে। কেউ যদি মাছের বাচ্চা নিতে চায়, মানে কই কার্প বলুন, গোল্ড ফিশে বলুন, ওগুলো কি অ্যাভেলেবেল হবে?
কই কার্প, তারপরে হ্যাঁ গোল্ডফিশের বাচ্চা অ্যাভেলেবেল হয়ে যাবে, কিন্তু এখন না, কিছুদিন পর দিয়ে অ্যাভেলেবেল হবে।
তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, আপনার একটা লাইক আমাকে মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Bell বাটনটি অল করে রাখবেন।
Happy fish keeping.